চট্টগ্রাম মহানগর ছাত্রদলের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক ছাত্রনেতা সাইফুল ইসলাম সাইফের নির্দেশনায় আমিন শিল্প অঞ্চলের বেলতলা এলাকায় ঈদ উপহার হিসেবে দলীয় কর্মী ও গরিব অসহায় মানুষের মাঝে শাড়ি লুঙ্গি বিতরণ করা হয়েছে। চট্টগ্রাম মহানগর যুবদল নেতা মোহাম্মদ মাসুদের ব্যবস্থাপনায় প্রায় দুই শতাধিক মানুষের মাঝে ছাত্রনেতা সাইফুল ইসলাম সাইফ উপস্থিত থেকে এইসব শাড়ি লুঙ্গি বিতরণ করেন। এ সময় পাঁচলাইশ থানা বিএনপি নেতা মোহাম্মদ মমিন, পাঁচলাইশ থানা যুবদল নেতা মোহাম্মদ কামাল হোসেন, বেলতলা শহীদ জিয়া স্মৃতি সংসদের সভাপতি মোহাম্মদ জমির আলী, যুবদল নেতা দেলোয়ার হোসেন দেলু, ছোটন বাদশাহ, এমরান হোসেন পলাশ, রাজন, মোহাম্মদ আলম, কাঞ্চন, বাপ্পি, মামুন, শফিকুর রহমান ও মোহাম্মদ জামাল সহ আরও অনেকে উপস্থিত ছিলেন।
দেশনায়ক তারেক রহমানের নির্দেশনায়, সাবেক ছাত্রনেতা সাইফুল ভাইয়ের নির্দেশনায় আজকে ঈদ উপলক্ষে ঈদের প্রায় দুশো মানুষের মাঝে শাড়ি, পাঞ্জাবি, শার্ট, লুঙ্গি সাইফুল ভাইয়ের নির্দেশনায় বিতরণ করা হয়েছে। সাইফুল ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন। আগামীতে ঈদের পরেও যেন আমরা এইসব ভালো ভালো কাজ নিয়ে সাইফুল ভাইয়ের নেতৃত্বে সামনে যান অগ্রসর হতে পারি।
সাইফুলের নেতৃত্বে আজকে ঈদুল ফিতর উপলক্ষে ঈদ ঈদ বস্ত্র বিতরণ করা হয়েছে।
ঈদ উপহার দিছে।
সবাইকে ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। ঈদ মোবারক।
Desk news, Progoti twenty four T V.